আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চিন্তা, পেরেশানি, সমস্যা এটা জীবনের একটি অংশ। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা আলাম নাশরাহ এর মধ্যে বলেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। অতএব কষ্টের সঙ্গেই তো আরাম রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অর্থাৎ একই কথা আল্লাহ তাআলা দুইবার উল্লেখ করেছেন, যার উদ্দেশ্য গালেবান এটি হতে পারে আল্লাহ তাআলা চান মানুষ যেন বিপদে পড়ে আল্লাহ তাআলাকে না ভুলে যায়, তারা যেন আল্লাহকে স্মরণ করে। তাই মানুষের প্রতিপালক, মানুষের সৃষ্টিকারী, তাদের মালিক তিনার কিতাবে এই কথা বলে দিয়েছেন, সমস্যা, কষ্ট এটি সব সময়ের জন্য নয়, অবশ্যই অবশ্যই কষ্টের পর স্বস্তি আসবে। এর হুকুম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এজন্য বান্দা যখনই সমস্যায় পতিত হয়ে আল্লাহকে স্মরণ করে, তখন আল্লাহ পাক তার ডাকে সাড়া দেন। যদি আপনার সামনে এমন কোনো কাজ চলে আসে যা অনেক কঠিন, যেটি করার জন্য আপনার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে, তাহলে আপনি আল্লাহ তাআলার একটি নাম স্মরণ করুন, ইনশাআল্লাহ আপনার সেই সমস্যা দূর হয়ে যাবে। সর্বপ্রথম সাতবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর সাতশত সাতবার আল্লাহ তাআলার এই নামটি পড়ুন, ইয়া মাতিনু, অর্থ ক্ষমতাশালী, অর্থাৎ তার শক্তির কোনো সীমা নেই, তিনি সকলের চেয়ে সবকিছুর সম্মিলিত শক্তির চেয়ে অধিক শক্তিশালী, কোনো কিছু তাকে দুর্বল করতে পারে না। সাতশত সাতবার আল্লাহ তাআলার এই নামটি পড়ে শেষে আবার সাতবার দুরূদ শরীফ পড়ুন। সত্তর দিন এভাবে আমলটি করুন। এই ওয়াজিফাটি করার প্রথম দিন থেকেই সমস্যা দূর হতে থাকবে, সমস্যা কমতে শুরু করবে। আর তা না হলে আমল পরিপূর্ণ হওয়ার পর আপনার সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। অথবা এভাবে আমলটি করতে পারেন, আপনি যখন অনেক বেশি পেরেশানিতে পতিত হবেন, কষ্টে পতিত হবেন, তখন সকালে ফজরের নামাজের পরে কেবলার দিকে ফিরে বসে সূর্য উদিত হওয়া পর্যন্ত গণনা ছাড়াই ইয়া মাতিনু ইয়া মাতিনু আল্লাহর এই নামটি পড়তে থাকুন। ইনশাআল্লাহ কিছুদিন এভাবে আমলটি করার দ্বারা সমস্যা দূর হয়ে যাবে, কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে। অনেকে এই আমলটি করেছেন, একুশ দিনের বেশি সময় লাগেনি, সকলের সমস্যা দূর হয়ে গিয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর এই নামের ওয়াজিফাটি করুন, ইনশাআল্লাহ আপনার কষ্ট, আপনার সমস্যা, আপনার পেরেশানি দূর হয়ে যাবে।